বাজার কেমন? পাঁচশো করে বেশ। পাঁচশো। আজকের বাজার
নেন আপনি একটাই নেন, আমি কি বলছি একটা
আজকের বাজার দর কেমন?
আজকের বাজার খুব একটা ভালো না, নর্মাল।
আসসালামু আলাইকুম, ShoMi Agro & Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাটে। তো হাঁস মুরগির সর্বশেষ বাজার দর সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো দর্শক মন্ডলী, আমরা কিছু এখানে চীনা হাঁস, দেশি হাঁস দেখতে পাচ্ছি। চাচা, আপনার নাকি এগুলো?
হ্যাঁ,
আজকের বাজার দর কেমন?
আজকের বাজার খুব একটা ভালো না, নর্মাল।
আজকে নর্মাল। হ্যাঁ, চীনা হাঁসের দাম কেমন যাচ্ছে আজকে?
হাঁস এখন বেচতে পারিনি, তিন চারটি নিয়ে চারটি রয়েছে,
সব কিনাই কিনাই রয়েছে।
হাজার বারোশো দাম বল।
হাজার বারোশো টাকা দাম পড়ছে। ওজন কেমন হবে এক একটার?
এগুলো ওজন সাড়ে তিন কেজি করে
সাড়ে তিন কেজি। তো ওজন হিসাবে দামটা অনেক কম দেখছি।
কম আছে, ওই জন্য বেচতে পারছি।
ওজন হিসাবে দাম অনেক কম যাচ্ছে আজকে। আর দেশি হাঁসের দাম কেমন যাচ্ছে? দেশি
দেশি হাঁস সাড়ে চারশো টাকা পিস।
সাড়ে চারশো টাকা পিস। এগুলো দেবি না ডিম পাড়া?
না, ওই নর এইগুলো
নর, এগুলো নর। আর খাওয়ার জন্য এগুলো খাওয়ার জন্য সাড়ে চারশো টাকা পিস দেশি হাঁস।
খাওয়ার জন্য,
দর্শক মন্ডলী,
মানে হাঁসগুলো দেখো, একটা নিবা ও আপনারও তো
তো দর্শক মন্ডলী, আপনাদের চীনা হাঁস এবং দেশি হাঁসের বাজার দর সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। deshi murgi,
ওটা সাড়ে নয়শো নিচে আর রাখা যাবে না।
deshi murgi নাকি এগুলো?
হ্যাঁ, দেশি দেশি
হ্যাঁ, দেশি। হ্যাঁ, দেশি আজ কেজি কত দেশি?
দেশি আজকে দিয়ে দিলাম চারশো আশি পাঁচশো,
চারশো আশি, পাঁচশো। অন্যদিন দেখি যে সাড়ে পাঁচশো, ছয়শো পর্যন্ত উঠে যায়।
রেট কম,
আজকে প্রায় পাঁচশোরও নিচে চলে আসছে দাম।
রেট কম।
তো দর্শক মন্ডলী, আজকের দাম অনেক কম, আজকের বাজার দর অনেক কমে গেছে।
নেন আপনি একটাই নেন, আমি কি বলছি একটা দেবো না, একটাই নেন। নে হ্যাঁ আচ্ছা দেন, টাকা দেন। ওর মধ্যে ওর মধ্যে মানে আর কাজ এখন বের করে দাও। আসল বড়, এগুলো বড় সাইজ, এগুলো মানে এত বড় আর হয় না।
আচ্ছা সাইজ, আরে এগুলো অনেক বড় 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 সাইজ। দাম হিসাবে আজকে অনেক অনেক দাম কম যাচ্ছে,
না, এই হাঁসগুলো পাঁচশো টাকার আমরা বিক্রি করি, কিন্তু আজকে বাজার খুব নর্মাল।
নর্মাল বাজার।
এই হাঁস আগামী হাটে কিনা লাগবে দুটো এগারোশো টাকা।
তো দর্শক মন্ডলী, আজকের বাজার দর আপনারা দেখতে পেলেন অনেক কম আছে। তো দর্শক মন্ডলী, এই হাঁস মুরগির যে ব্যবসায়িক তার ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তাদের সাথে যোগাযোগ করলে deshi murgi, দেশি হাঁস সকল ধরনের হাঁস মুরগিগুলো নিতে পারবেন। চাচা মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three তিনশো ষোলো
Zero one seven three six তিনশো ষোলো একশো। তো দর্শক মন্ডলী, চাচার নাম?
আমার নাম বাহার।
বাসা কোন জায়গায়?
আমার বাসা ঝাউ দিয়া মাছপাড়া,
ঝাউদিয়া মাছপাড়া, তো কুষ্টিয়ার ভিতরে। তো সকল ধরনের আইটেমই আছে, হ্যাঁ, deshi murgi, দেশি হাঁস, চীনা হাঁস, সকল ধরনের আইটেমই চাচা বিক্রি করে থাকে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এ দাম কমায়, দাম কমাচ্ছেন, খালি কিনে আসা দাম কম। একটু ওজনের হয় তাও ভাবছেন, আরে আল্লাহ, বড় আসার হয় না।
তো দর্শক মন্ডলী, আমরা আরো কিছু দেশি মুরগির আজকের বাজার দর আপনাদের সাথে শেয়ার করব। ভাই deshi murgi? হ্যাঁ জি, deshi murgi আজকের বাজার কেমন?
ও পাঁচশো করে বেশ,
পাঁচশো। আজকের বাজার কম মনে হচ্ছে নাকি? কোনোদিন সাড়ে পাঁচশো ছয়শো ধাক্কায় চলে যায় deshi murgi.
না ছয়শো বিক্রি হয়।
ছয়শো বিক্রি হয় না আজকে পাঁচশো। দেশি দেশাল
দেশাল দেশাল মোরগ সব সোনালী মুরগি এরা ভাই।
ওজন কেমন হবে এক একটা?
ও ছয়শো সাতশো আটশো নয়শো
এক কেজির মধ্যেই আছে। এগুলো ডেগি না ডিম পাড়া?
এগুলো মোরগ সব।
সব মোরগ খাওয়ার জন্য সবই মোরগ এখানে।
সব মুরগি মুরগি আছে, একটা একটা ওই একটা মুরগি মুরগি
মুরগি একটা আছে না, মুরগি মোরগ মোরগ
এই রোজ মুরগি মুরগিগুলো কত করে কেজি ধরবেন?
খালি একটা মুরগি আছে,
ওটা কত করে কেজি?
ও পাঁচশো টাকা কেজি।
সবই পাঁচশো।
এগুলো মোরগ মুরগির দাম একই হয়, দেশি মুরগি একই, দেশি ওই মোরগ একই দাম হয়।
আমরা পাইকারি বেশি, ওটার মতো আমরা ছয়শো সাড়ে ছয়শো পাবো না, আমরা পাইকারি রেট মাল বেশি,
একই দাম পাঁচশো টাকা, কম টম নেই নাকি?
ওই ওরা বেচছে সাড়ে পাঁচশো ছয়শো,
দাম করার সুযোগ
যে যায় ভাঙতে হয়।
হুম, দামাদামি করি যার কাছে যেরকম।
আমরা পাইকারি বেশি, পাইকারি রেট। ওরা আমাদের কাছে বেশি বেশি নিয়ে গেছে।
ঠিকই বলেছেন। এই চীনা হাঁস আর চীনা হাঁস, চীনা হাঁস আছে, দেশি হাঁসও আছে।
জি
দেশি হাঁসের বাজার আজ কেমন যাচ্ছে?
সাড়ে চারশো যাচ্ছে।
সাড়ে চারশো টাকা পিস। আর চীনা হাঁস
চীনা মেলা রকম আছে, আটশো নয় হাজার বারোশো চোদ্দশো পনেরো ষোলো,
ও সাইজ অনুযায়ী চীনা হাঁস। হ্যাঁ, চীনা হাঁস তো সাইজ অনুযায়ী হয়। তো দেশি হাঁস ওজন কেমন হবে এক একটার?
ওই এক কেজি তিনশো, দেড় কেজি হয় দু একটা ফুল ভবিষ্যৎ।
একে তিনশো। দেখি আহ, ডিম পাড়া নাকি ওইগুলা দেখি নর, সবই খাওয়ার জন্য, খাওয়ার জন্য।
এগুলো নয়।
তো দর্শক মন্ডলী, এই হাঁস এবং মুরগি নিতে হলে অবশ্যই আপনারা কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাটে আসবেন। তবে আপনি তো এই মিরপুর হাটের পুরাতন ব্যবসায়ী, হ্যাঁ? কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন? দেখা করে নিতে চায় দিতে পারবেন?
জি হ্যাঁ,
মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার বলতে পারেন কিনা? মোবাইল নিয়ে কো বলুন।
ও মোবাইল নিকো, আচ্ছা ঠিক আছে। তো আপনারা ফেসটি চিনে রাখেন। ভাইয়ের নাম সৈরুদ্দিন, বাসা কোথায়?
আমার নাম সৈরুদ্দিন, বাড়ি হালসা, নগর বাঘা গ্রাম।
হালসা। তো এই ভাইয়ের কাছে, ব্যবসায়ীর কাছে আসলে আপনারা বাজারে সব থেকে কম দামে পাইকারি রেটে তো বিক্রি করেন। পাইকারি রেটে আপনারা deshi murgi, দেশি হাঁস, চীনা হাঁস এগুলো নিতে পারবেন।
গতকালকে দিন বসে
লোন তো লোন লোন।
চীনা হাঁস দাম কেমন চাচ্ছেন?
এই যে হাসল আপনার এগুলি কি ডেকি না হাসে নারী?
আইডি কার্ডের আছে।
এগুলা নারী ডেকি
গড়িনি তাই তো? তার মানে ডিম পাড়েছে তাই না? হ্যাঁ, আর সার্টিফিকেটে মোহাম্মদ নাই, আমার নামের আছে, আইডি কার্ডে মোহাম্মদ।
আরে ওসব বাদ দে।
গেলাম আজ তিন দিন ঘুরছি, সার্ভার বন্ধ, কাজ হচ্ছে না। কি হবেন জানি।
ভাই একটু ভরে দেন ব্যাগের মধ্যে।
চলেন শরবত খান।
না না
না না, তাহলে আপনি খালি
পার পিস কেমন দাম চাচ্ছেন এগুলোর?
সাতশো।
সাতশো টাকা। ওজন কেমন হবে একটা?
হাঁস আমি ধরিনি ভাই।
ওজন কেমন হবে?
দাঁড়ান,
এক কেজি দেড় কেজি এরকম হতে পারে। সাতশো টাকা পার পিস।
কবুতর দিবেন সারাদিন, কবুতর সারাদিন দিবেন।
সাতশো টাকা পার পিস।
ও ভাই, এটি একজনে নিয়ে নিয়েছে। না না, ওই ভাই যেটি তলে থাকে, ও একজনে বিক্রি হয়ে গেছে।